মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তাতুয়াটিলা এলাকায় শীতলা মায়ের মূর্তি ভাঙাকে কেন্দ্র করে উত্তপ্ত গোটা এলাকা। ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে আসেন অতিরিক্ত পুলিশ সুপার, পুলিশ মহকুমা আধিকারিক নির্মাণ দাস সহ আরকেপুর থানার বিশাল পুলিশ বাহিনী।
প্রত্যেকটা হিন্দু ফ্যামিলিতে এরকমই হবে।
একটি শীতলা দেবীর মূর্তিকে কে বা কারা ভেঙে ফেলেছে, এই ঘটনাটি চোখে পড়তেই তীব্র উত্তেজনা দেখা দেয়।
প্রত্যেকটা হিন্দু ফ্যামিলিতে এরকমই হবে। জাগো হিন্দু জাগো, কবে জাগবে আর? তোমাদের সামনে প্রমাণ আজকে মাতাবাড়ি তাতুয়াটিলাতে।